খুব সুন্দর একটি বন ছিল। একটি বড় গাছের মধ্যে টিয়া, কাক এবং চড়ুই পাখি বসবাস করত। তারা তিনজনে খুব ভালো বন্ধু ছিল। হঠাৎ কোথা থেকে একটা চিল বনের ভেতর চলে আসে। সেই চিল পাখিদের বাচ্চাকে ধরে ধরে মেরে ফেলতো। টিয়া, কাক, চড়ুই তিনজনে বলতে লাগলো, আমাদের বনের অবস্থা ভালো নয়। চিল যেভাবে পাখিদের বাচ্চাদের মেরে ফেলছে, এইভাবে মেরে ফেললে বনে আর পাখি থাকবে না, বন পাখি ছাড়া হয়ে যাবে। তখন টিয়া বলল, না, আমি থাকতে বনকে পাখি ছাড়া হতে দেব না। পাখি হচ্ছে বনের শোভা। প্রতিদিন সকালবেলায় পাখির ডাক না শুনলে বনের সকাল ভালোই লাগবে না। আমি চিলের কাছে যাচ্ছি। তখন কাক আর চড়ুই বলল, আমরা দুজনেও তোমার সাথে যাব। তখন টিয়া বলল, না, তোমরা আমার সাথে যাবে না। তোমরা যদি বন থেকে চলে যাও তাহলে আর পাখিদেরকে দেখাশোনা করবে কে? অন্য পাখিদের সাহস যোগাবে? এ কথা বলে টিয়া সেখান থেকে চলে গেল। টিয়া সেই চিলের কাছে গেল। চিল টিয়াকে দেখে বলল,
টিয়া, আমার কাছে কেন এসেছো? আমার খাবার হতে এসেছো? আমি বড় পাখির কোনো ক্ষতি করি না, তাই প্রাণে বেঁচে গেলে।
টিয়া তখন অনেক কান্নাকাটি শুরু করে দিল। চিল, আমি কাক আর চড়ুইয়ের সাথে বন্ধুত্ব শেষ করে দিয়ে তোমার কাছে চলে এসেছি। আমি কাক চড়ুইকে বললাম, চিল অনেক শক্তিশালী, আমরা চিলের শক্তির সাথে পেরে উঠব না, তার চেয়ে আমরা বরং চিলের সাথে বন্ধুত্ব করি। প্রতিদিন আমরা চিলের বাসায় একটি করে বাচ্চা রেখে আসব। চিলকে আর কষ্ট করে বাচ্চা খুঁজতে হবে না, এতে অনেক ভালো হবে। এই কথা শুনে কাক আর চড়ুই আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, আর কখনো ওই বাসায় যেতে দেবে না। তখন চিল বলল,
আজ থেকে তুমি আমার কাছে থাকবে, আমার জন্য ভালো ভালো খাবার রান্না করে দেবে। আমি ভালো ভালো রান্না করা খাবার খাবো।
টিয়া চিলের সাথে বন্ধুত্ব করে নিল। চিল যখন খাবার খুঁজে আনার জন্য বেরিয়ে গেল, তখন টিয়া কাক চড়ুইয়ের সাথে দেখা করতে গেল। কাক, টিয়া আর চড়ুই মিলে চিলের জন্য খুবই সুন্দর একটি ঘর বানালো। চিল বাসায় আসলো, টিয়াকে জিজ্ঞেস করলো,
এত সুন্দর করে কে বাসা বানিয়েছে?
আমি সারাদিন কষ্ট করে বাসা বানিয়েছি আমার চিল বন্ধু থাকবে বলে। সামনে শীতকাল আসছে, তখন তো বাহিরে বের হওয়া যাবে না। তখন আমার চিল বন্ধু আরাম করে এই ঘরে থাকবে। এ কথা শুনে চিল অনেক খুশি হলো। দেখতে দেখতে শীতকাল চলে আসলো। চিল নতুন বাসায় খুব আরামেই থাকতে লাগলো। টিয়া বাসার সামনে কয়েকটি লাকড়িতে আগুন ধরালো, যাতে ভেতরে শীত কম লাগে। চিল বলল,
বন্ধু, তুমি আমাকে পুড়িয়ে মারতে চাও নাকি আগুন দিয়ে?
তখন টিয়া বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি। শীতের কারণে যাতে তোমার ঘুম না ভেঙে যায় তার জন্যই তো এই লাকড়িতে আগুন ধরিয়ে তাপ দিয়ে দিচ্ছি। এভাবে কয়েকদিন চলতে লাগলো। চিল নিশ্চিন্তে ঘুমাতে লাগলো। চিলকে খাবার খুঁজে আনার জন্য বাহিরে যেতে হতো না। টিয়া প্রতিদিন একটি করে বাচ্চা এনে রেখে দিত। চিল ঘুম থেকে উঠেই সেই পাখির বাচ্চা খেয়ে ফেলতো। চিল বলে,
আমার মতো সুখী আর কে আছে? আমাকে খাবার খুঁজতে যেতে হয় না, আমার সব আরাম আয়েশের ব্যবস্থাও আছে।
এদিকে একদিন টিয়া কাক আর চড়ুইয়ের কাছে গেল আর বলল, আজ আমাদের চিলের প্রতি প্রতিশোধ নিতেই হবে। এই বলে সেই দিন একটি জাল ঘুমন্ত চিলের ওপর ছেড়ে দিল। চিল ঘুম থেকে জেগে নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করতে লাগলো, কিন্তু কিছুতেই জাল থেকে বের হতে পারল না।
আমার সাথে প্রতারণা! আমি কিছুতেই ছাড়বো না তোমাদের। একবার জাল থেকে বের হই শুধু।
বের হতে পারলে তো দুষ্ট পাখির এটাই শাস্তি। এতদিন আমাদের বাচ্চাগুলোকে ধরে ধরে খেয়েছো, এবার পচে মরো। আজ টিয়া তোমার জন্য বনের সবাই চিলের অত্যাচার থেকে রক্ষা পেল। আর কোনো পাখিকে বাচ্চা হারাতে হবে না। এখন থেকে সব পাখিরা সুখে শান্তিতে বসবাস করতে পারবে।